এ পর্যায়ে আমাদের সামনে আমাদের শিক্ষা সফরের লক্ষ্য উদ্দেশ্য নিয়ে অল্প সময়ে কথা বলবেন আমাদের sir director Obaidur Rahman Sabuj sir. আমি তার আমি তেনাকে তেনার মূল্যবান নসিহা শিক্ষা সফরের লক্ষ্য উদ্দেশ্য নিয়ে আলোচক আলোচনা করার জন্য আবেদন করছি, সবিনয় অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কি সালাম শুনতে পাও না নাকি? আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহি মুহাম্মাদান ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। যে বাইরে যে যারা তোমরা বসে আছো, যদি ভিতরে মানে সম্ভব হয় তাহলে ভিতরে এসে কিছু বসো। হ্যাঁ, বিশেষ করে বাইরে যারা আছো আর কি, ছাত্ররা, ভিতরে কি জায়গা হবে না? ভিতরে তো কিছু চেয়ার দেওয়া যাবে, তোমার চেয়ারগুলো নিয়ে এসে একটু ভিতরে বসো। মেয়েদের এখানে কি শোনা যাচ্ছে? হাজির একটু খোঁজ নেন মেয়েদের এখানে সাউন্ড যাচ্ছে কিনা। আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শুকরিয়া আদা করবো যে আল্লাহ তাআলার অশেষ রহমতে আজকের এই সুন্দর একটি দিনে আমাদের নিজ জেলায় সুন্দর পরিবেশের, পরিচ্ছন্ন পরিবেশের একটি রিসোর্টে আমরা কিছু বিনোদনের জন্য, আনন্দের জন্য, কিছু শিক্ষার জন্য, বার্ষিক শিক্ষা সফর ও বনভোজনের জন্য আসতে পেরেছি। যে আল্লাহ তাআলা আমাদেরকে এই সুযোগ করে দিলেন, আমরা সে আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। দরুদ সালাম পেশ করছি আমাদের প্রিয় নাবী এবং রাসূল, যিনি আমাদের একমাত্র অনুসরণীয় অনুকরণীয় ব্যক্তিত্ব, যার আদর্শ বাস্তবায়নের মাধ্যমেই আমরা পেতে পারি মুক্তির দিশা, মুক্তির পথ, যার আদর্শ বাস্তবায়ন হলে আজকেও সারা পৃথিবীতে শান্তি প্রতিষ্ঠা সম্ভব। তিনি তার এই আদর্শ বাস্তবায়ন করতে গিয়ে জীবনে না খেয়ে না দিয়ে অত্যন্ত কষ্ট করে একজন মাসুম নবী ও রাসূল নিজের রক্তগুলো পর্যন্ত আরবের বুকে বিছাইয়ে দিয়েছিলেন। এমন একজন নবী এবং রাসূল এবং নেতা, তার সামনে আমরা দরুদ সালাম পেশ করছি। সবাই বলি আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলাই। সালাম আলাইকুম।